সৃজনশীল যাদবপুর চাই, যাদবপুরকেও সৃজনশীল করতে হবে। সুজনদের সেটাই কাজ, সুজনদের সঙ্গে নিয়েই সৃজনশীল যাদবপুর চাই। সৃজনশীল যাদবপুরের জন্য সুজনদের চাই, সুজনদের সঙ্গে নিয়েই সৃজনশীল যাদবপুর করতে হবে, বাংলা করতে হবে। যাদবপুরকে সৃজনশীল করতে হবে, এটাই সুজনদের কাজ। যাদবপুরকেও সৃজনশীল করতে হবে, এটাই সুজনদের কাজ। আমরা সবাই একসাথে সমাজ বদলের, দিন বদলের লড়াইতে আছি। দল বদল না, দিন বদলের লড়াই, রুটি রুজির লড়াই। সেই লড়াইতে আমরা সবাই একসাথে চলছি এবং আমরাই ঠিক করেছি সৃজন ভালো ছেলে, যুবক, যাদবপুরে লড়াইয়ের জন্য যোগ্য ছেলে। মানুষ সব বোঝে, সব বুঝতে পারছে, মানুষ অপেক্ষায় আছে যেন কোথাও একটা মানুষ মুখ খুলে কথা বলতে চায়। তার পরিবেশটা তৈরি করাটা অত্যন্ত জরুরি আমাদের রাজ্যের জন্য।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.